ভালোবাসার মানুষ শুরু থেকে বলেছিল, তোমাকে অনেক ভালো লাগে, তোমাকে অনেক মিস করি, তোমাকে অনেকটাই পছন্দ করি, তুমি কেন বোঝো না? তুমি কোন সুন্দরীর লাবণ্য চেহারা দেখে পাগল হইছো একবার বলো দেখি। আর হাসি দেখে তোমার আমার মনটা খুব শীতল হয়ে যায়। আর সেই কথা শুনে উত্তরে বলেছিলাম, হায় রে পাগলি, বোঝো না কেন? আজকে কথা বলবো, কালকে কথা বলবো, একদিন তোমার প্রেমে পড়ে যাব, তোমার প্রতি অনেক মায়া জমে যাবে, একদিন তুমি আমায় ছেড়ে যাবে, তখন আমি পাগলের বেশে থাকতে হবে। তখন উত্তরে বলেছিল, হায় রে পাগল রে, আমি কি তোমার পিছে এমনে ঘুরি, তোমাকে ছেড়ে যাব এই আশা করি? তোমাকে নিয়ে সারা জীবন আমার পাশে আমরা দুজন দুজনার হয়ে থাকব সেই আশা করি, তুমি কেন বোঝো না? এই কথা শুনে উত্তর দিয়েছিলাম, এই সত্যি বলছো না ফান করো? তখন আমাকে বলে, হায় রে পাগল রে, কিচ্ছু বোঝে না, এই যুগের মানুষ এমন আছে তা আমার জানা ছিল না। কথা শুনে বলি, হায় রে পাগলি শোন, এরকম শুরু থেকে দুষ্টমিষ্ট কথা কয়ে মানুষ মানুষের মন কাইরা নেয়, মাঝপথে নিয়ে নদীর মাঝে ভাসাইয়ে দেয়। তখন আমার এই কথার উত্তরে বলেছিল, আয়রে পাগলা শোন, সবাই কি সমান হয়? আমি কি সবার মতো? আমি 8-10টা মেয়ের মতো না, আমি তোরে ঠিকই ভালোবাসি, তোরে আমি পছন্দ করি, তুই যদি আমার হাতটা ধরস আমি তোর হাত কখনো ছাড়ব না, পাগলা আমার। এই কথা শুনে আমার যে কি ভালো লেগেছিল। তখন আমি বললাম, এই পাগলি সত্যি বলছোস? হাসি দিয়ে বলে, পাগল আমার, কিচ্ছু বোঝে না। তখন আমি বলেছিলাম, এই পাগলি বুঝি ঠিকই, তারপরও আমার ভয় লাগে, জানো না, যদি তুই আমারে মাঝপথে নিয়ে ছেড়ে যাও তখন আমার কি হবে, এই কথাগুলি ভাবতে আসি। হাসি দিয়ে বলে, তোরে কখনো আমি ছেড়ে যাব না, যদি আমার দম থাকে তাইলে তোর সাথেই থাকবো, আর যদি আমার দম না থাকে তাইলে তো আমি এই দুনিয়া থেকেই বিদায় নিয়ে যাব। তখন রাগের মাথায় বললাম, এই পাগলি এইসব কি বলিস, হায়, তুই আমার না হস অন্য কারো হ, তবুও তুই বেঁচে থাক, তুই সুখে থাক, তুই ভালো থাক, তোর সুখ তোর ভালো আমি সব সময়ই কামনা করি, পাগলি আমার। তখন হাসি দিয়ে বলে, সত্যি আমি তোর পাগলি? আমি মিসকি একটা হাসি দিয়ে বলেছিলাম, হ্যাঁ তুই সত্যি পাগলি আমার, তুই এত করে বলিস তাই আর বিশ্বাস করতে বাধা রইল না, সত্যি আজকে থেকে মনে করে নিয়েছি তুই আমার। কয়, সত্যি বলিস? আমি তো বললাম হ্যাঁ আমি সত্যি বলি। ও আমাকে বলে, আমার পাগল রে, আমার পাগলটা রে, এতদিন পরে বুঝতে পারলে আমার মনের কথাগুলি, হায় রে পাগলা। তখন আমি বলেছিলাম, কথাটা যেন মনে থাকে।